কোথাও আবার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেম গানের সুরের এই ডানা। মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে। সত্যি মনে মনে আমরা যে কোথায় ভেসে যাই, আমাদের কল্পনার জগৎ যে আমাদের কত দূর নিয়ে চলে যায় তা বোধহয় আমরা নিজেরাও বুঝতে পারি না। আমাদের ছোট্ট রবিও কিন্তু ছিল এমনই কল্পনাপ্রবণ। ভৃত্যদের শাসনে থাকাকালীন আমাদের ছোট্ট রবির একটা বিশেষ আকর্ষণের জায়গা ছিল, সেটা হলো বাড়ির বাইরের বাগান। তবে সেটাকে কতটা বাগান বলা যাবে জানি না, কারণ সেখানে কিছু আগাছা ছাড়া আর বিশেষ কিছুই ছিল না। তবে অদ্ভুতভাবে সেই জায়গাটা ছোট্ট রবিকে ভীষণভাবে টানত। তাই শরৎকালে ঘুম থেকে উঠেই সে দৌড় লাগাতো বাগানের দিকে, যেন অনেক কিছু, অনেক বড় কিছু, অনেক সুন্দর কোনো জিনিস তার জন্য অপেক্ষা করে আছে। কল্পনাপ্রবণ বালক রবির মনটা ছিল বড়ই সুন্দর, তাই তাকে কেউ ঠকাচ্ছে বা মিথ্যে বলছে এমনটা সে বিশ্বাসই করতে পারত না। আর তার ভাগনা সত্যপ্রসাদ ছিল ভীষণ দুরন্ত। সে অদ্ভুত অদ্ভুত কথা বলে রবিকে ঠকাতো, মানে তার সঙ্গে একটু দুষ্টুমি করতো আর কি, তাকে চমকে দিত। আবার মাঝে মাঝে পুলিশম্যান পুলিশম্যান বলে ডেকে তার ছোট্ট মামাটিকে ভয় পাইয়ে দিত। সত্যপ্রসাদের বোন ইরাবতী ছিল আমাদের ছোট রবির খেলার সাথী। তবে তিনিও কিন্তু মাঝে মাঝে একটু আধটু দুষ্টুমি করতেন। বিভিন্ন বিষয়ে তিনি ধাঁধার মাধ্যমে আমাদের রবিকে একেবারে চমকে দিতেন। আবার কখনো কখনো তার কথার মাধ্যমে আমাদের রবির ভাবনা চিন্তাগুলোকে একদম ওলট পালট করে দিতেন। এ তো গেল ছোটবেলার কথা। তবে আমাদের রবীন্দ্রনাথ সারা জীবনই মানুষকে বিশ্বাস করতেন, মানুষের কথায় তার কর্মে বিশ্বাস করতেন। যদিও এমন নয় যে তিনি কখনো ঠকেননি, তবুও সারা জীবনে মানুষের প্রতি তিনি কখনোই বিশ্বাস হারাননি। ঠাকুর পরিবারের যে গোলাবাড়ি ছিল, সেই গোলাবাড়িতে আমাদের বালক রবীন্দ্রনাথ রোজ যেতেন এবং বাখারি দিয়ে মাটি কোপাতেন। বাখারি মানে হচ্ছে ওই বাঁশকে যদি মাঝখান থেকে কেটে ফেলি আমরা, তাহলে যে কঞ্চির মতো যেটা বেরোয় যে অংশটা, সেটাকে বলে বাখারি। তো সেই বাখারি দিয়ে তিনি মাটি খুঁড়তেন আর ভাবতেন কি না কি সেখান থেকে বেরোবে।
সেই সময় তো তোমরা সকলেই জানো, সে ছিল ভৃত্যদের রাজত্বে। তো সেখানে যে দক্ষিণের বারান্দা, সেই বারান্দার একটা কোণায় তিনি অনেক ধুলো জড়ো করেছিলেন, আর সেখানে কতগুলো আতার বীজ পুঁতেছিলেন, আর যখন তখন সেইখানে জল ঢালতেন আর ভাবতেন সেই বীজগুলো যখন অঙ্কুরিত হবে কি বিশাল ব্যাপারটাই না ঘটবে। আসলে পৃথিবীর সমস্ত রূপ রস গন্ধ, সমস্ত নড়াচড়া, বাড়ির নারকেল গাছ, প্রাচীন বট গাছ, পুকুর, সেই পুকুরের জলের আঁকিবুকি, ভোরবেলাকার বাগানের গন্ধ, পাখির ডাক, ঝড় বৃষ্টি, সব কিছুই কবিকে ভীষণভাবে অবাক করে দিত। এবং এই সমস্ত কিছুর, এই যে সমস্ত ঘটনা, এই সবের পিছনে কি রহস্য রয়েছে সেটা জানতে তিনি ছোট থেকেই ভীষণ উদ্গ্রীব ছিলেন। তাহলে বন্ধুরা আজ আসি। রবি ঠাকুরের জীবনের এমনই সব গল্প জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে উৎসা মিউজিক স্কুলের ইউটিউব চ্যানেলটা, আর চোখ রাখতে হবে জানা অজানায় রবি ঠাকুরে।